বন্ধুরা, Porasona bangla চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকার জন্য যারা প্রিপারেশন করছো তাদের জন্য আবারও পরীক্ষার প্রস্তুতি নিয়ে চলে এলাম। তো আমাদের সাধারণ জ্ঞানের টপিক ডিসকাস মানে আমাদের মক টেস্ট চলছে, এটা আমাদের দেখতে পাচ্ছ 60 নম্বর মক টেস্ট। অর্থাৎ এই ক্লাসটা কমপ্লিট হলে আমাদের কিন্তু 1500 কোশ্চেন কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো যারা আগের ক্লাসগুলো দেখোনি বা আগের মক টেস্টগুলো দাওনি তারা প্রত্যেকে মক টেস্টগুলো দাও এবং কোশ্চেন প্র্যাকটিসের মধ্যে থাকো। 1500 কোশ্চেন কিন্তু এই মক টেস্টগুলো তোমরা দিলেই কিন্তু তোমার প্র্যাকটিস হয়ে যাবে। তো সাধারণ জ্ঞান এই টপিকটা থেকে তোমরা জানো প্রত্যেক ক্লাসে আমি বলি 20 নম্বর কিন্তু তোমাদের এই টপিকটা থেকে আসে। তো মোটেও নাম্বারটা কম নয়, ভালো করে প্রিপারেশন করতে থাকো, সকলেই পড়াশোনা করতে থাকো এবং মক টেস্টগুলো নিজে দেওয়ার চেষ্টা করো এবং প্রত্যেক 18 থেকে 20 প্লাসের ওপরে স্কোর করার চেষ্টা করো। তোমাদের জন্য দুটো স্টাডি মেটেরিয়ালস আমাদের চ্যানেলে অ্যাভেলেবেল রয়েছে। দেখো, প্রথমটা হচ্ছে জনস্বাস্থ্য পুষ্টি নারীর অবস্থান। এই টপিকটা থেকে তোমরা জানো যে তোমাদের অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা পরীক্ষাতে কিন্তু 15 নম্বর এই টপিকটা থেকে আসে এবং আমাদের সাধারণ জ্ঞান এই টপিকটা থেকে তোমাদের 20 নম্বর আসে। তো এখানে কিন্তু 3000 প্লাস কোশ্চেন রয়েছে এই বইটা থেকে। এই দুটো বই আমাদের চ্যানেলে অ্যাভেলেবেল রয়েছে। তোমরা যারা কিনতে চাইছো বা পারচেস করতে চাইছো বা পিডিএফের জন্য চাইছো তারা কিন্তু এই স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। কেউ কল করবে না, তোমরা মেসেজ করে রাখবে, কীভাবে কিনতে হবে আমি ডিটেলসে বলে দেবো। চলো আমরা শুরু করি আজকে। তোমরা প্রত্যেকে খাতা পেন নিয়ে রেডি হয়ে যাও এবং প্রত্যেকে চেষ্টা করো নিজে অ্যান্সার করা এবং ভিডিও শেষে তোমার কত স্কোর হচ্ছে অবশ্যই বলবে। তো প্রথম কোশ্চেন আমাদের আজকে 60 নম্বর মক টেস্টে, কোন গ্যাস অতিবেগুনি রশ্মি শোষণ করে? অক্সিজেন, ওজোন, নাইট্রোজেন নাকি হিলিয়াম? আচ্ছা, হিলিয়াম হয়ে গেছে এটা, বলো কী হবে? কোন গ্যাস অতিবেগুনি রশ্মি শোষণ করে? তো সঠিক উত্তর হয়ে যাবে ওজোন গ্যাস, অপশান বি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। চলো পরবর্তী প্রশ্ন, নেক্সট। মাস্টার গ্ল্যান্ড কাকে বলা হয় বলো? অ্যাড্রেনাল গ্রন্থি, পিটুইটারি গ্রন্থি, থাইরয়েড গ্রন্থি নাকি কোনোটাই নয় এগুলোর মধ্যে? তো সঠিক উত্তর হয়ে যাবে মাস্টার গ্ল্যান্ড বলা হয় পিটুইটারি গ্রন্থিকে, অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন কী রয়েছে দেখো, অধিবর্ষ বছরটিতে কত দিনের হয়? অধিবর্ষ যে বছর হয় মানে লিপ ইয়ার যেটা হয়, লিপ ইয়ার যেটাকে আমরা বলি ইংরেজিতে, সেটার বাংলা হচ্ছে অধিবর্ষ। অধিবর্ষ যে বছরটা হয় সেটা কত দিনের হয়? 364 দিনে, 365 দিনে, 366 দিনে নাকি 367 দিনে? তো যে বছরটা লিপ ইয়ার হয় সেই বছরে ফেব্রুয়ারি মাসে দিন সংখ্যা কত হয়? 28 না হয়ে সেটা হয়ে যায় 29 দিনের। ফেব্রুয়ারি মাসে সেই মাসটা হয়ে যায় 29 দিনে, তখন সেই বছরটা কত দিনের হয়? একদিন 365 থেকে একদিন বেড়ে যায়, তখন 366 দিনের হয়ে যায়। ঠিক আছে, তো মনে রাখবে ইম্পর্টেন্ট কোশ্চেন। অধিবর্ষ হয়ে গেলে সেখানে ফেব্রুয়ারি মাসটা হয়ে যায় 29 দিনে এবং ফেব্রুয়ারি মাসটা 29 দিনে হওয়ার জন্য বছরটা একদিন বেড়ে যায় এবং 365-র সঙ্গে একদিন যোগ হয়ে 366 দিনের হয়ে যায়। নেক্সট দেখো পরবর্তী প্রশ্ন, ভারতীয় সংবিধানের কোন ধারায় বলা রয়েছে যে এক ব্যক্তি এক ব্যক্তিকে একই অপরাধের জন্য দুবার শাস্তি দেওয়া যাবে না? 14 নম্বর ধারায়, 20 2 নম্বর ধারায়, 16 নম্বর ধারায় নাকি 17 নম্বর ধারায়? বলো, অ্যান্সার করো কী হবে। তো সঠিক উত্তর হয়ে যাবে 20-র 2 নম্বর ধারাতে এটা বলা রয়েছে, অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। আচ্ছা, 14 নম্বর ধারা কি বলা রয়েছে দেখো, এটা আমরা একটু জেনে নেবো। আমাদের অপশানসে যেগুলো ছিল, 14 নম্বর ধারাতে আমাদের বলা রয়েছে যে আইনের চোখে সবাই সমান। আচ্ছা, 16 নম্বর ধারাতে কি বলা রয়েছে দেখো, সরকারি চাকুরি লাভের ক্ষেত্রে সকল নাগরিকের সমান সুযোগ সুবিধা প্রদান সম্পর্কে বলা রয়েছে 16 নম্বর ধারা। এবং 17 নম্বর ধারাতে বলা রয়েছে অস্পৃশ্যতা নিষিদ্ধকরণ সম্পর্কে বলা রয়েছে 17 নম্বর ধারাতে। যেগুলো আমাদের অপশানসে আরও যে অপশানগুলো ছিল সেগুলোর মধ্যে কোন ধারায় কী ছিল আমরা একটু জেনে নিলাম। চলো পরবর্তী প্রশ্ন দেখো কী রয়েছে, নিম্নোক্ত কোনটিকে আত্মঘাতী থলি বলে? গলগি বডি, ক্রিস্টি, লাইসোজোম নাকি রাইবোজোম? তো সঠিক উত্তর হয়ে যাবে লাইসোজোমকে বলা হয় আত্মঘাতী থলি, অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, হাইড্রোজেন গ্যাসের আবিষ্কারক কে? বলো, ল্যাভোসিয়ে, প্রিস্টলে, ক্যাভেন্ডিশ নাকি কেউই না এদের মধ্যে? তো সঠিক উত্তর হয়ে যাবে হাইড্রোজেন গ্যাসের আবিষ্কারক হচ্ছেন হেনরি ক্যাভেন্ডিশ, অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। মনে রাখবে যে 1766 সালে, 1766 সালে লেখা উঠছে না কেন, দাঁড়াও, 1766 সালে হেনরি ক্যাভেন্ডিশ হাইড্রোজেন গ্যাস আবিষ্কার করেছিলেন, মনে রাখবে, ইম্পর্টেন্ট। চলো পরবর্তী প্রশ্ন, নিচের কোনটি লুপ্তপ্রায় অঙ্গ বলো, কোনটা হবে? যকৃৎ, অ্যাপেন্ডিক্স, বৃক্ক নাকি কোনোটাই নয়? তো সঠিক উত্তর হয়ে যাবে অ্যাপেন্ডিক্স, অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট, সুমেরু প্রবাহ দেখা যায় কোন স্তরে? মেসোস্ফিয়ার, আয়োনোস্ফিয়ার, থার্মোস্ফিয়ার নাকি স্ট্র্যাটোস্ফিয়ার? কোন স্তরে সুমেরু প্রবাহ দেখা যায়? সঠিক উত্তর হয়ে যাবে আমাদের আয়োনোস্ফিয়ার স্তরে, অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট, ভারতীয় সংবিধানের কোন ধারা বলে রাষ্ট্রপতি সমস্ত সরকারি কর্মচারীদের বেতন ও ভাতা হ্রাসের কাজের নির্দেশ দিতে পারেন? বলো, 352 নম্বর ধারা, 356 নম্বর ধারা, 360 নম্বর ধারা নাকি 340 নম্বর ধারা? সঠিক উত্তর হয়ে যাবে আমাদের 360 নম্বর ধারা অনুসারে, অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট, পরবর্তী প্রশ্ন, অষ্টক সূত্রের প্রণেতা কে ছিলেন? জন ডাল্টন, নিউল্যান্ড, প্রিস্টলে নাকি আরহেনিয়াস? তো সঠিক উত্তর হয়ে যাবে নিউল্যান্ড ছিলেন অষ্টক সূত্রের প্রণেতা, অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট, জিল্লিল্লাহ উপাধি কে গ্রহণ করেন? বলো দেখি কে পারে। জিল্লিল্লাহ উপাধি কে গ্রহণ করেন? বুরসা খাঁ, খিজির খাঁ, ইলতুৎমিশ নাকি গিয়াসউদ্দিন বলবন? তো সঠিক উত্তর হয়ে যাবে গিয়াসউদ্দিন বলবন জিল্লিল্লাহ উপাধি গ্রহণ করেছিলেন, অপশান ডি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর।
নেক্সট, সবচেয়ে বেশি ঘনত্বে কার্বনের রূপভেদ কোনটি? গ্রাফাইট, হীরক, গ্যাস কার্বন নাকি সক্রিয় কয়লা? বলো কী হবে? সবচেয়ে বেশি ঘনত্বে কার্বন রূপভেদ হচ্ছে হীরক। আচ্ছা, অপশান বি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর, হীরক হয়ে যাবে সবথেকে বেশি ঘনত্বের কার্বনের রূপভেদ। চলো এখানে এবার আমরা একটু পড়ে নেবো। দেখো প্রকৃতিতে কার্বনের দুটি বহুরূপ আছে, একটা হচ্ছে হীরক এবং অন্যটা হচ্ছে গ্রাফাইট। ঠিক আছে, সব থেকে বেশি। এবার দেখো হীরকের ঘনত্ব দেখে নাও, 3.5 থেকে 3.53 গ্রাম পার ঘন সেমি, বলে হীরকটা বেশি আমাদের অপশানে। দুটোই যেহেতু অপশানে আমাদের দেখো হীরকও ছিল এবং গ্রাফাইটও ছিল, কিন্তু আমরা হীরকটা কেন নিলাম? কারণ হীরকের ঘনত্বটা সবথেকে বেশি, 3.5 থেকে 3.53 গ্রাম পার ঘন সেমি। এবং গ্রাফাইটের ঘনত্ব কত দেখো, 2.09 থেকে 2.23 গ্রাম পার ঘন সেমি। তো এই জন্য আমরা গ্রাফাইটটা না নিয়ে হীরকটা নিলাম, বোঝা গেল? চলো পরবর্তী প্রশ্নে চলে আসবো। পরবর্তী প্রশ্ন, রাজরাজেশ্বরী মন্দির কোথায় অবস্থিত? কর্ণাট, তাঞ্জোর, পান্ত নাকি আঙ্করভাট? সঠিক উত্তর হয়ে যাবে এটা তাঞ্জোরে অবস্থিত। অপশান বি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। রাজরাজেশ্বরী মন্দির তাঞ্জোরে অবস্থিত, অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট দেখো পরবর্তী প্রশ্ন, শশাঙ্কের রাজধানী কোথায় ছিল? এটা তো সবাই পারবে, বলো। সমতটে, তাম্রলিপে, কর্ণসুবর্ণতে নাকি লক্ষণাবতীতে? তো সঠিক উত্তর হয়ে যাবে শশাঙ্কের রাজধানী ছিল কর্ণসুবর্ণ, অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট পরবর্তী প্রশ্ন, বেসবল খেলার মাঠকে বলা হয় কি? কি বলা হয়? কোর্ট, রিং, ডায়মন্ড নাকি পিচ? সঠিক উত্তর হয়ে যাবে বেসবল খেলার মাঠকে বলা হয় ডায়মন্ড, অপশান সি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। নেক্সট দেখো এক্সট্রা ডিটেলস আমরা পড়ে নেবো। ড্রিবলিং, এটা হচ্ছে বাস্কেটবল খেলার সাথে যুক্ত এই শব্দটা। করবিলন কাপ, এই কথাটি হচ্ছে টেবিল টেনিস খেলার সাথে যুক্ত এই কথাটি। Front stroke, breast stroke, back stroke, এগুলো প্রত্যেকটাই হচ্ছে সাঁতার এর সাথে যুক্ত। কোনেরু হাম্পি, এই কথাটি দাবা খেলার সাথে যুক্ত। রাইডার কাপ, এই খেলাটি গল্ফ খেলার সাথে যুক্ত। তাহলে বিভিন্ন শব্দ আমরা পড়ে নিলাম, যেগুলো সেই খেলার সাথে যুক্ত সেগুলোও জানলাম। মনে রাখবে প্রত্যেকটাই কিন্তু কোনো না কোনো পরীক্ষায় বারবার ঘুরিয়ে ফিরে আসা কোশ্চেন। নেক্সট দেখো পরবর্তী প্রশ্ন, কার্বনে সবথেকে বেশি কার্বন রয়েছে কোন কয়লাতে? পিট, বিটুমিনাস, অ্যানথ্রাক্স নাকি লিগনাইট? তাহলে তোমাকে সবগুলো সম্পর্কে জানতে হবে, নাহলে তুমি অ্যান্সার করতে পারবে না। তো সঠিক উত্তর হয়ে যাবে অ্যানথ্রাক্স, অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। এবার আমরা জেনে নেব। দেখো অ্যানথ্রাক্স হচ্ছে, অ্যানথ্রাক্স যেটা আছে সেটা হচ্ছে সর্বোৎকৃষ্ট মানের কার্বনের পরিমাণ হচ্ছে 90 থেকে 95%।
সর্বোৎকৃষ্ট মানের কয়লা। তারপরে আসছে বিটুমিনাস, এটা মধ্যম শ্রেণীর মধ্যম মানের, কার্বনের পরিমাণ দেখো 50 থেকে 85%। তারপরে আসছে লিগনাইট, এটা তৃতীয় শ্রেণীর বা তৃতীয় মানের, কার্বনের পরিমাণ 35 থেকে 50%। এবং সব থেকে নিকৃষ্ট শ্রেণীর কয়লা হচ্ছে পিট কয়লা, নিকৃষ্ট শ্রেণীর কার্বনের পরিমাণ 30 থেকে 35%। তাহলে এখানে কোশ্চেন এরকম আসে যে সব থেকে উন্নত মানের বা সর্বোৎকৃষ্ট মানের কয়লা কোনটি, তখন হবে অ্যানথ্রাক্স। এবং সর্বনিম্ন মানের সেটাও আসে মাঝে মধ্যে, সেটা হচ্ছে পিট, মনে রাখবে, ঠিক আছে। নেক্সট দেখো পরবর্তী প্রশ্ন, ইউনেস্কোর সদর দপ্তর কোথায়? ইউনেস্কোর সদর দপ্তর কোথায়? প্যারিস, নিউ ইয়র্ক, হেগ নাকি মস্কো? কোথায় হবে? সঠিক উত্তর হয়ে যাবে প্যারিসে অবস্থিত, অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট, মহাবলীপুরমে রথ এর মন্দিরগুলো নির্মাণকালে ওই অঞ্চলে কে রাজত্ব করতেন? দ্বিতীয় পুলকেশী, দ্বিতীয় নরসিংহ বর্মন, রাজরাজা নাকি রাজেন্দ্র চোল? বলো অ্যান্সার করো কী হবে। তো সঠিক উত্তর হয়ে যাবে দ্বিতীয় নরসিংহ বর্মন, অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট, গজনী সুলতান মাহমুদ কতবার ভারত আক্রমণ করেছিলেন? 5 বার, 17 বার, 20 বার নাকি 12 বার? তো সঠিক উত্তর হয়ে যাবে 17 বার তিনি ভারত আক্রমণ করেছিলেন, সব থেকে বেশি। এবং এটাও মনে রাখবে এর সাথে যে জিন ব্যাপটিস্ট ট্যাভার্নিয়ার, আগের ক্লাসগুলোতে এক্সট্রা ডিটেলসেও আমি করিয়েছিলাম তোমাদের, যে জিন ব্যাপটিস্ট ট্যাভার্নিয়ার বা ট্যাভার্নিয়ার ফ্রান্স থেকে একজন ভ্রমণকারী এবং বণিক ছিলেন, তিনি কিন্তু 6 বার ভারত সফর করেছিলেন, ঠিক আছে, এটা মনে রাখবে। পরবর্তী প্রশ্ন দেখো, ভারতীয় সংবিধানের কোন ধারায় সর্বপ্রকার অস্পৃশ্যতার অবলুপ্তি ঘটানো হয়েছে? 12 নম্বর ধারায়, 15 নম্বর ধারায়, 16 নম্বর ধারায় নাকি 17 নম্বর ধারাতে? অ্যান্সার করো কী হবে। তো সঠিক উত্তর হয়ে যাবে 17 নম্বর ধারাতে, অপশান ডি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। এবার আমরা বাকি ধারাগুলো সম্পর্কে আরেকবার পড়ে নেবো, রিভাইজ করে নেবো। দেখো ধারা নম্বর 14-তে কী বলা রয়েছে? আইনের চোখে সবাই সমান। ধারা নম্বর 16-তে বলা রয়েছে, একটু আগেই আমরা পড়লাম, সরকারি চাকুরি লাভের ক্ষেত্রে সকল নাগরিকদের সমান সুযোগ সুবিধা প্রদান। এবং ধারা নম্বর 17-তে রয়েছে অস্পৃশ্যতা নিষিদ্ধকরণ সম্পর্কে বলা রয়েছে। চলো পরবর্তী প্রশ্ন, বৌদ্ধদের প্রধান ধর্মগ্রন্থের নাম কি? এটা তো প্রত্যেকে পারবে, বলো। ত্রিপিটক, অষ্ট পঞ্চপধিকা নাকি অষ্টাঙ্গিক মার্গ? তো সঠিক উত্তর হয়ে যাবে বৌদ্ধদের প্রধান ধর্মগ্রন্থের নাম হচ্ছে ত্রিপিটক, অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর। এটা মনে রাখবে যে ধর্মগ্রন্থ ত্রিপিটক বৌদ্ধদের ধর্মীয় গ্রন্থের নাম, যা পালি ভাষায় লিখিত, যেটা যে ত্রিপিটক যেটা সেটা কিন্তু পালি ভাষায় লিখিত। অনেক সময় কোশ্চেনে আসে যেটা কোন ভাষায় লিখিত হয়েছে, তখন অ্যান্সার হয়ে যাবে পালি ভাষায়, ঠিক আছে। চলো পরবর্তী প্রশ্ন, সোমপুরী ওদন্তপুরী মহাবিহারগুলির নির্মাতা কে? ধর্মপাল, দেবপাল, সমুদ্রগুপ্ত নাকি মহিপাল? তো সঠিক উত্তর হয়ে যাবে এগুলোর নির্মাতা হচ্ছে ধর্মপাল, অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট পরবর্তী প্রশ্ন, প্যারামেসিয়ামের গমনাঙ্গের নাম কি? ক্ষণপদ, সিলিয়া, ফ্ল্যাজেলা নাকি নালীপদ? তো সঠিক উত্তর হয়ে যাবে আমাদের ফ্ল্যাজেলা হচ্ছে প্যারামেসিয়ামের গমনাঙ্গের নাম, অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। আচ্ছা, বিভিন্ন প্রাণীর গমনাঙ্গ সম্পর্কে আমরা একটু পড়ে নেবো। দেখো, অ্যামিবার গমনাঙ্গের নাম হচ্ছে ক্ষণপদ, ইউগ্লিনার গমনাঙ্গ ফ্ল্যাজেলা, প্যারামেসিয়ামের গমনাঙ্গ সিলিয়া, হাইড্রার গমনাঙ্গ কোর্সিকা, কেঁচোর গমনাঙ্গ সিটা, জোঁকের গমনাঙ্গ চোষক অঙ্গ, শামুকের গমনাঙ্গ হচ্ছে মাংসলপদ এবং তারা মাছের গমনাঙ্গ হচ্ছে নালীপদ। তাহলে বিভিন্ন প্রাণীর আমরা গমনাঙ্গ সম্পর্কে পড়ে নিলাম। প্রত্যেকটাই কিন্তু খুব ইম্পর্টেন্ট, ভালো করে একদম মুখস্থ করে নেবে। চলো পরবর্তী প্রশ্নে চলে আসবো। বাংলার কৌলিন্য প্রথা কে চালু করেন? গোপাল, ধর্মপাল, বল্লাল সেন নাকি লক্ষণ সেন? বলো কী হবে? তো সঠিক উত্তর হয়ে যাবে বাংলায় কৌলিন্য প্রথা চালু করেছিলেন বল্লাল সেন, অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। লাস্ট প্রশ্ন আমাদের আজকের 60 নম্বর মক টেস্টে। দেখো, আঙ্করভাট মন্দির কে নির্মাণ করান? সূর্যবর্মন, আনন্দবর্মন, মহেন্দ্রবর্মন নাকি দ্বিতীয় নন্দীবর্মন? তো সঠিক উত্তর হয়ে যাবে এটি নির্মাণ করান সূর্যবর্মন, অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর। তো বন্ধুরা, আমাদের এর সাথে সাথে কিন্তু 1500 কোশ্চেন কমপ্লিট হয়ে গেল। যদি হিসেব করে দেখো, 60টা ক্লাসে 25টা করে কোশ্চেন আমরা, অর্থাৎ আমাদের কিন্তু 1500 কোশ্চেন কমপ্লিট হয়ে গেল। যারা আগের ক্লাসগুলো দেখোনি বা আগের মক টেস্টগুলো দাওনি, অবশ্যই কিন্তু আগের মক টেস্টগুলো দাও, এবং তোমরা আগের মক টেস্টগুলো দিলে তোমাদের কিন্তু 1500 কোশ্চেন এই চ্যানেলে থেকেই তোমাদের কমপ্লিট হয়ে যাবে আগের মক টেস্টগুলো দিলেই। তো ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে একটি লাইক করে দেবে, চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওটি তোমার বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে দেবে। এবং তোমার আজকে 25টার মধ্যে কতগুলো সঠিক হলো অবশ্যই কমেন্ট সেকশানে জানিয়ে দিবে। তোমাদের বলে রাখি, তোমাদের সাধারণ জ্ঞান টপিক ছাড়াও জনস্বাস্থ্য, পুষ্টি, নারী অবস্থান এই টপিকের উপর ক্লাস, রচনার ক্লাস, ইংরেজির ক্লাস, অঙ্কের ক্লাস এবং রিসেন্ট তোমাদের যে জেলাগুলো থেকে পরীক্ষা হয়েছে তার প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপার, ম্যাথামেটিক্সের সলিউশন সহ করে দিয়েছি। তোমরা চাইলে সেগুলো চ্যানেলের প্লেলিস্টে পেয়ে যাবে, সব করে দেওয়া আছে চ্যানেলের প্লেলিস্ট থেকে, সেগুলোও দেখতে পারো। তো এই ছিল আজকের video. Thank you for watching this video.